তাই দেখা যাক, রস দেখুন, হুম প্রচুর পরিমাণে রস কমলা, দারুণ। মানে সমতলেও যে এরকম লেভেলের কমলা ফলানো যায়, সত্যি অসাধারণ। এ তার মিষ্টতার। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। আজকের প্রতিবেদনে আমরা ছাদ বাগানের জন্য সব থেকে সেরা দুটো লেবুর জাত নিয়ে কথা বলবো। প্রথমটা এই পাকিস্তানি কমলা, আর এই বাপাশে দেখছেন এটা থাই টু কমলা। দুটো জাতি ছাদ বাগানে কতটা ভালো হবে, এর আমাদের ওয়েদারে লেবুর টেস্ট কেমন হচ্ছে, রোগ পোকার আক্রমণ কতটা কি বেশি, সমস্ত কিছু ডিটেলসেই আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। আমার এই যে গাছটা, এটা পাকিস্তানি কমলা। এই গাছে তিনটে ফল হয়েছিল এবছর, দুটো চলে গেছে হনুমানের পেটে, একটা রয়ে গেছে। আর বাপাশের এই যে গাছটা, এটা থাই টু কমলা। এই গাছে অন্তত কুড়ি বাইশটা ফল হয়েছিল। কিছু ফল আমার বোকামোর জন্য নষ্ট হয়ে গেছে। আমি ব্ল্যাক ওই যে ক্যারি প্যাকেট আছে সেগুলো দিয়ে ঢেকে রেখেছিলাম হনুমানের হাত থেকে বাঁচানোর জন্য। অর্ধেকের বেশি ফল গেল প্রথমে ঝরে, তারপরে যে কটা ছিল হনুমানের পেটে গেল, আর বাকি রইল এই মাত্র তিনটে ফল। আর যদিও ফলগুলো ম্যাচিওর হয়নি, দেখতেই পাচ্ছেন, আমি হনুমানের হাত থেকে বাঁচানোর জন্য এগুলোকে আগে থেকে আগামীকাল পেরে ফেলেছিলাম। চলুন আজকের ভিডিওতে এই দুটো জাত নিয়ে ডিটেলসে কথা বলবো। এই যে গাছটা দেখছেন, এটা পাকিস্তানি কমলা। প্রথমে এর কিছু বৈশিষ্ট্য আমি যেটা উপলব্ধি করেছি সেগুলো শেয়ার করি। পাকিস্তানি কমলা একটু টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে, ছাদে এটা করা যাবে, তবে একটু কাটাই ছাঁটাই করে প্রুনিং করে রাখতে হবে। এবং পাকিস্তানি কমলার শুরুতে ফলনটা একটু কম হয়। গাছ লাগানোর অন্তত দু বছর, আড়াই বছর, তিন বছর পর থেকে গাছে ফুল ফর্মে ফল আসতে শুরু করবে। এই গাছটার বয়স দু বছর, এই গাছে খুব বেশি ফল দাঁড়ায়নি, মাত্র তিনটে ফল আমার দাঁড়িয়েছিল। তবে আশা করা যায় নেক্সট ইয়ার এই গাছে প্রচুর পরিমাণ ফলন হবে। পাকিস্তানি কমলার ফলন প্রচুর হয়, তবে ফলন বৃহৎ আকারে হওয়ার জন্য একটু সময় লাগে এবং গাছটা লাগানোর পরে একটু উপরের দিকে বাড়ার টেন্ডেন্সি রয়েছে। এবার বলি গাছে রোগ পোকার আক্রমণ। আমি দেখেছি এই পাকিস্তানি কমলাতে যে লেবুর যে সমস্যাগুলো দেখা যায়, ডাইব্যাকের সমস্যা এটা অনেকটা কম পাকিস্তানি কমলাতে। পাকিস্তানি কমলাতে ফাঙ্গাস অ্যাটাকের পরিমাণ আমি লক্ষ্য করেছি অনেকটা কম অন্যান্য কমলার ভ্যারাইটির তুলনায়। এবং পাকিস্তানি কমলাতে অন্যান্য লেবু গাছে যেমন সাইট্রাস গ্রিনিং, অর্থাৎ পাতা একদম হলদে হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, এটাও কিন্তু পাকিস্তানি কমলাতে দেখেছি অনেকটা কম। এবং কমলা লেবুর ম্যাক্সিমাম ভ্যারাইটিতে সবথেকে বড় সমস্যা হয় সানবার্ন। যেহেতু আমাদের এই বাংলার ওয়েদারে অনেকটা বেশি গরম পড়ে, এই এত গরম ওয়েদার কমলা লেবু বাণিজ্যিকভাবে চাষ করার জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট নয়। তবে ছাদে কিছু ভ্যারাইটি করা গেলেও যে সমস্ত ভ্যারাইটি ছাদে হয় সেগুলোতেও সানবার্নের একটা প্রবলেম দেখা দেয়। কিন্তু দেখা গেছে এই পাকিস্তানি কমলাতে সানবার্ন অনেকটাই কম, একেবারে যে হয় না সেটা বলবো না, তবে অনেকটা কম। যেমন দার্জিলিং জাইন্টে সানবার্নটা একটু বেশি হয়, তার তুলনায় কিন্তু পাকিস্তানি কমলাতে অনেকটা কম আমি লক্ষ্য করেছি। এবার চলুন এবার আমরা ফলটা টেস্ট করি, কারণ বৃক্ষ তোমার ফলে পরিচয়। ফল যদি ভালো খেতে না হয়, যত ভালো বৈশিষ্ট্যই হোক না কেন, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। যেমন চায়না কমলা প্রচুর ধরে, রোগ পোকার আক্রমণ কম, সব দিক থেকে খুব ভালো, কিন্তু ফলের সাইজ ছোটো এবং মধ্যে বীজ এবং অতটা ভালো খেতে না হওয়ার কারণে অনেক সবার কাছে গ্রহণযোগ্য হয় না। তবে চায়না কমলাটা ছাদে রাখা যেতে পারে, প্রচুর ধরে, শুধুমাত্র সেই কারণের জন্য। এই পাকিস্তানি কমলাটা কেমন টেস্ট হয় সেটা একটু দেখি, কাছ থেকে দেখাবো। যেহেতু কমলার ভ্যারাইটি, এই দেখুন খুব সহজে দারুণ খুলে যাচ্ছে, এই দেখুন। কিন্তু এই পাকিস্তানি কমলাটা যদি আরও এক মাস পরে পারা যেত না, দারুণ হতো। ডিসেম্বরের পনেরো তারিখ নাগাদ যদি এটা খাওয়া যেত দারুণ হতো। দেখুন কি সুন্দর খুলে যাচ্ছে, এই দেখুন রস, রসও মনে হচ্ছে টইটুম্বর। এটা খাই, ভালো, এখনো সম্পূর্ণ ম্যাচিওর হয়নি, রসের পরিমাণ লেবুতে যথেষ্ট, আর কমলা মানে একটা টক মিষ্টি ভাব থাকবে, অবশ্যই মিষ্টিটা অনেক বেশি ডমিনেট করছে। আর একটা রস চিপি দেখুন, অনেক লেবু রয়েছে, যেমন ক্লেমেন্টাইন, ক্লেমেন্টাইন খুব নাম করা জাত, কিন্তু রস শোকাচ্ছে। এটাই দেখা যাক, রস দেখুন, হুম প্রচুর পরিমাণে রস, রস আছে এবং প্রত্যেকটা কুয়াতে অন্তত একটা করে বীজও আমি লক্ষ্য করছি। তবে ছাদ বাগানে পাকিস্তানি কমলা অবশ্যই রাখা যেতে পারে, স্বাদের দিক থেকে ভালো, এর সাইজটা সুন্দর এবং রোগ পোকার আক্রমণ অনেকটাই কম। তবে পাকিস্তানি কমলার একটা যেটা ছাদ বাগানের জন্য একটু খারাপ, সেটা হলো এটা টল গ্রোয়িং হ্যাবিট। এটা যদি কন্ট্রোল করতে পারেন অবশ্যই ছাদে এটা রাখা যায়। এবার চলুন আমরা কথা বলি থাই টু কমলাকে নিয়ে। এই গাছটা, এটা থাই টু কমলার গাছ। গাছটা দেখে কি মনে হচ্ছে, অনেক বুশি এবং এটা কিন্তু সাইডে বাড়ার টেন্ডেন্সি রয়েছে এবং এটা প্রুনিং না করলেও অটোমেটিক্যালি বুশি হয়।
থাই টু কমলারও কিন্তু রোগ পোকার আক্রমণ আমরা লক্ষ্য করেছি অনেকটাই কম। শুধুমাত্র আমার গাছে নয়, বিভিন্ন জায়গায় ঘুরে আমি এটা লক্ষ্য করেছি এবং থাই টু কমলার এটা প্রচুর পরিমাণে ধরে। এতেও ফাঙ্গাস অ্যাটাক, ডাইব্যাকের প্রবলেম অনেকটাই কম। আর একটা কথা বলে রাখি, বারে বারে এই যে থাই টু কথাটা বলছি না, এটা আমার মনে হয় না এটা এর অরিজিনাল নাম। এটা ওই ওয়ান টু থ্রি ফোর সবই আমাদের নাম দেওয়া, এই এটা নিয়ে এতটা কনফিউজড হওয়ার কিছু নেই। তবে ভ্যারাইটিটা ভালো, সেই জন্যই কালেকশানে রেখেছি, আপনাদেরকেও রিকমেন্ড করি। তবে এটা এর অরিজিনাল নাম নয়। যারা কালেক্ট করেছিলেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, মানুষের সামনে সঠিক নামটা রিভিল করুন, সঠিক নামটা মানুষদেরকে প্লিজ বলুন, এটা একটা ভালো ভ্যারাইটি। এবার আসি এর বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে। থাই টু আগেই বললাম, এটা প্রুনিং না করলেও অটোমেটিক্যালি বুশি হয়। এই গাছটার বয়স দেড় দু বছর। এই গাছটাতে আমার অন্তত কুড়ি বাইশটা ফল হয়েছিল। এবং পাকিস্তানি কমলায় যেটা বললাম, টল গ্রোয়িং হ্যাবিট, সাথে ফল আসতে একটু সময় নেয়। থাই টুতে কিন্তু ঠিক তার উল্টো, এটা বুশি হয়, এটা ফল আসতে সময় লাগে না। এটা গাছ লাগানোর অন্তত এক দেড় বছর দু বছরের মধ্যে গাছে প্রচুর পরিমাণে ফল আসতে দেখা যায়। এটাতেও সানবার্ন তুলনামূলক অনেকটা কম হয়। এই দুটো ভ্যারাইটি কিন্তু ছাদ বাগানের জন্য খুব ভালো হতে পারে। এবার চলুন একটা ফল আমরা টেস্ট করি। আমরা এই ফলটাকেই একটু টেস্ট করবো। আর তার সাথে বলি, পাকিস্তানি কমলার সাইজ থাই টু এর থেকে কিন্তু আমি একটু বড় পেয়েছি এবং থাই টু এর সাইজও কিন্তু খারাপ না একেবারে। দেখুন এই এই হলো থাই টু এর সাইজ। চলুন এটাকে আমরা আজকে খাবো। যদিও এটা ম্যাচিওর হয়নি, ম্যাচিওর হলে এটা আরও ফুলবে, কালারটা একদম অরেঞ্জ হবে। হনুমানের ভয়ে এটাকে পেরে ফেললাম। এই দেখুন, এই দেখুন, দারুণ দারুণ খুলছে। এর মধ্যের কালারটা কিন্তু আরও অ্যাট্রাকটিভ, আরও বেশি অরেঞ্জ। এই দেখুন, এই দেখুন খোলাগুলো দেখুন কি সহজেই খুলছে এবং ফুলে ফুলে রয়েছে। চলুন একটা টেস্ট করি। এই দেখুন থাই টু কমলা, দারুণ। মানে সমতলেও যে এরকম লেভেলের কমলা ফলানো যায়, সত্যি অসাধারণ। এটার মিষ্টতার পরিমাণ ভালো, অবশ্যই টকের ভাব তো থাকবেই কমলাতে, টক মিষ্টি, মিষ্টিটা ডমিনেট করছে এবং প্রত্যেক কোয়াতে বীজ আছে, একটা দুটো করে বীজ আছে।
এবং এর ফ্লেভারটা সুন্দর। অবশ্যই এটা ছাদে করা যেতে পারে। যদি আপনারা কাউকে না বলেন যে এটা এখানে হয়েছে, এটা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা সমতলের একটা কমলা লেবু। এই যে দুটো জাত, থাই টু এবং পাকিস্তানি কমলা, দুটোকেই আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। দুটো অবশ্যই কালেকশনে রাখুন। যারা সাইট্রাস করতে চান দুটোই ছাদে করতে পারেন। এবার বলি কমার্শিয়ালি কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন, এখনই লার্জ স্কেলে ইনভেস্ট করা কমার্শিয়ালি কমলার বাগান আমাদের এই বাংলার ওয়েদারে আমার মনে হয় না এটা বুদ্ধিমানের কাজ হবে। এটা একেবারে যে হবে না সেটা বলছি না, তবে এটা সাকসেস হওয়ারও সেই রকমভাবে কিন্তু নিদর্শন বা কোনো জায়গায় আমি দেখিনি। তাই লার্জ স্কেলে এখনই আপনারা এটা কমার্শিয়ালি করতে যাবেন না, আপনারা ছাদে করুন, পারলে বাড়িতে কি কয়েকটা গাছ লাগিয়ে রাখুন। আর প্রাথমিকভাবে অন্তত যদি বাগান করতে চান দু পাঁচটা দশটা গাছ আপনারা লাগাতে পারেন মাঠে। তবে এর জন্য চাই ওয়েল ড্রেন সয়েল, বেলে দোআঁশ মাটি লাগা রাখতে হবে। এবং কমলার ভ্যারাইটিগুলোতে যদি একটু ছায়া রোদ ছায়া রোদ জায়গা হয়, আমার মনে হয় এটা বেটার হবে। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।